হান্ডি বিফ এবং খিচুড়ি খাওয়ার জন্য আমরা চলে আসলাম খিচুড়ি বাড়িতে। আজকের ভিডিওতে আমরা দেখাবো খিচুড়ি বাড়ির কি কি খাবার আছে এবং আমরা কি কি খেলাম এবং খিচুড়ি বাড়ির লোকেশনটা, সব কিছুর ডিটেলস আজকের ভিডিওতে থাকছে। তো আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে চলে আসলাম মিরপুর দুই খিচুড়ি বাড়িতে এবং এই খিচুড়ি বাড়ি খিচুড়ি আমরা টেস্ট করব এবং এখানে হান্ডি বিফ আছে, হান্ডি বিফ টেস্ট করে দেখবো এবং এখানে কি কি আছে আমরা দেখার চেষ্টা করব ডিটেলসে। তো সবাই আমাদের সাথেই থাকুন। তো আমরা ভিতরে যাই।
যে আমাদের হান্ডি ভুনা, হান্ডি যে বিফটা, এই হান্ডি বিফটা, হান্ডি বিফের যে মাংসটা এখন প্রায় শেষ পর্যায়ে, তো লাঞ্চ আওয়ার, লাঞ্চের, হ্যাঁ লাঞ্চের একেবারে শেষ পর্যায়ে, এই জন্য একবার শেষ হয়ে গেছে।
শেষ পর্যায়ে এখন।
দুই হান্ডি অলরেডি শেষ।
আচ্ছা,
আর আপনি হান্ডি মাটন এবং হান্ডি যে হাঁসটা, এটা আপনি পাবেন সন্ধ্যার পর থেকে, সন্ধ্যার পর থেকে আপনি অ্যাভেলেবেল পাবেন।
সন্ধ্যার পর
আর এখানে আমার ভুনা খিচুড়ি অলরেডি এক হান্ডি ভুনা খিচুড়ি শেষ হয়ে যাচ্ছে। আবার নেক্সট, হ্যাঁ এক হান্ডি শেষ, আবার নেক্সট আসতেছে।
এক এক হাঁড়ি শেষ। আচ্ছা,
এখানে পাচ্ছেন আপনি লেটকা খিচুড়ি, হ্যাঁ লেটকা খিচুড়িটা
লেটকা খিচুড়ি, এটার প্রাইস কত?
এটা আপনি শুধু যদি খিচুড়ি নেন সেক্ষেত্রে চল্লিশ টাকা, পার্সেল নিলে পঞ্চাশ টাকা। আর আপনি আইটেম দিয়ে আমাদের প্যাকেজ সিস্টেম, যদি আপনি লাল ভুনা দিয়ে রসুন ভুনা দিয়ে খেতে চান তাহলে একশো পঞ্চাশ টাকা, কালো ভুনা দিয়ে দুইশো টাকা, হান্ডি বিফ দিয়ে দুইশো বিশ টাকা রাইস সহ।
আচ্ছা
এখানে আপনি পেয়ে যাচ্ছেন পোলাও, এই যে একবারে গরম পোলাও, ধোয়া ওড়া পোলাও, এই যে মাত্র আসলো।
আচ্ছা,
আর আপনি ভিতরে আসেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রসুন ভুনা, একবারে জুসি রসুন ভুনা, হ্যাঁ গরুর মাংস রসুন ভুনা, হ্যাঁ।
রসুন, রসুন বোনা গরুর মাংস দিয়ে নাকি? আচ্ছা, এটার প্রাইসটা কত?
এই যে এদিকে আসেন, এটা প্রাইস একশো পঞ্চাশ টাকা, সাথে এক মুঠো রাইস পাচ্ছেন আপনি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কালো ভুনা আপনার, হ্যাঁ একবার জুসি কালো ভুনা।
কালো বোনা,
এই যে এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, সাথে রাইস পাচ্ছেন,
কালো বোনা, এটার প্রাইস? আচ্ছা, দুইশো টাকা রাইস সহ।
রাইস সহ দুইশো টাকা। এখানে আছে আমার আপনার চিকেন আর ডিম, হ্যাঁ চিকেন আছে আর ডিম আছে।
চিকেন ডিম,
চিকেন দিয়ে খেলে একশো বিশ টাকা, ডিম দিয়ে খেলে ষাট টাকা, খিচুড়ি সহ।
আচ্ছা
আপনার কলিজা ভুনা আছে, কলিজার ভুনা দিয়ে যদি নিতে চান তাহলে দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকা।
দুইশো, মানে খিচুড়ি বা এই কলি ইয়ের সাথে, কলিজা বোনার সাথে,
সাথে আপনি তিন প্রকারের ভর্তা পাচ্ছেন, হ্যাঁ যে কোনটার সাথে আপনি রাইসের সাথেই ভর্তা পাচ্ছেন।
মানে সবকিছুর সাথে ভর্তা ফ্রি।
এই যে আমাদের কাঁচা মাংসগুলো দেখাতে পারেন।
এগুলা মেরিনেট করা নাকি? করা মাংস। ঠিক আছে, আমরা তাহলে বইসা অর্ডার করি।
খিচুড়ি বাড়ির সকল খাবার আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং এর দাম জানার চেষ্টা করলাম এবং দাম জানার পর আমরা কিছু খাবার অর্ডার করলাম এবং পাঁচ মিনিটের মধ্যেই আমাদের খাবারগুলো দেওয়া হলো এবং খাবারগুলো গরম ছিল, দেখতেও লোভনীয় ছিল। তো আমরা এখন খেয়ে দেখব খাবারগুলো খেতে কেমন।
তো আমরা খিচুড়ি বাড়ি খিচুড়ি নিয়ে ভিডিও করব আজকে। এখানে পোলাও ছিল, কিন্তু আমি পোলাও নিব না আজকে। খিচুড়ি দুইটা আইটেম এদের, এটা হচ্ছে নর্মাল যে খিচুড়ি ওইটা, আর এটা হচ্ছে হলো ওদের লেটকা খিচুড়ি বা নরম খিচুড়ি, যেটা সবজি দিয়ে রান্না করা হয়। এবং সাথে আছে কলিজা ভুনা। কলিজা ভুনা আর খিচুড়ি হচ্ছে দুইশো টাকা, এবং এই খিচুড়ি এবং হান্ডি বিফ দুটা হচ্ছে দুইশো বিশ টাকা, আর খিচুড়ির সাথে ভর্তা ফ্রি। তো আমি এখানে দুই রকমের ভর্তা আছে, তো ভর্তাগুলো দিয়ে একটু টেস্ট করে দেখি ফার্স্টে এই খিচুড়িটাই। বিসমিল্লাহ। ভর্তা দুইটাই মোটামুটি ভালো, খারাপ না, বাট একদম অনেক আহামরি মজাও না। তো হান্ডি বিফটা ট্রাই করে দেখি এখান থেকে। মানে মাংস পিস আছে একটা, দুইটা, তিনটা, একটা আছে, রসুন নাই মেবি। হান্ডি বিফ দিয়ে খিচুড়ি, হুম খুবই মজার এবং মাংস কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়েছে।
এরপর আমি এই লেটকা খিচুড়িটা একটু ট্রাই করে দেখি এটা কেমন লাগে। এই সবজি খিচুড়ি কিন্তু এমনিও খাওয়া যায়, দেখি মানে নর্মাল এমনি কেমন লাগে। নরম খিচুড়ি সাথে কলিজা ভুনাটা দিয়ে ট্রাই করি আমরা। কলিজা ভুনা এবং নরম যে একদম লেটকা খিচুড়ি, হুম এটাও বেস্ট। এটা কিন্তু মানে বিভিন্ন রেস্টুরেন্টে বা খাবারের দোকানগুলোতে খুব একটা পাওয়া যায় না, এইখানের আনকমন একটা ডিশ। বাসায় হয় লেটকা খিচুড়ি বিভিন্ন টাইমে, শীতের টাইমে কিন্তু সবজির টাইমে কিন্তু এই খিচুড়িটা বাসায় রান্না করা হয়। কিন্তু নর্মাল টাইমে যদি আপনারা খেতে চান বাসার বাইরে, তাহলে কিন্তু আসতে পারেন আপনি মিরপুর দুয়ে এবং এই খিচুড়ি বাড়িতে। এবং কলিজা ভুনাটাও পারফেক্ট হয়েছে, খুবই মজার। তো আমরা খাই, এরপরে দইটা খাবো লাস্টে। খাওয়া দাওয়া শেষ করলাম। খিচুড়ি আমার কাছে দুইটাই ভাল লাগছে, বাট আমার কাছে লেটকা খিচুড়িটা একটু বেশি ভাল লাগছে। লেটকা খিচুড়ি আর হচ্ছে হলো কলিজা ভুনা, দুইটা আমার কাছে বেশি ভাল লাগছে কম্বিনেশন। তো এখানে ডেজার্টে আছে হচ্ছে দই, দইটা দেখি কেমন লাগে, মনে হচ্ছে ভালোই লাগবে। দইটা একটু লোভনীয় আছে উপর দিয়ে, খেয়ে দেখি।
মানে এইখানে এত মজার দই পাবো এটা মানে আশা করা যায় না। দইটা আসলেই অনেক মজা, মানে খুবই মজা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যাদের কাছে ভালো লাগছে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশনে আরও অনেক ভিডিও আছে চ্যানেলে, সে ভিডিওগুলো আপনারা যেয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।